পুর নিগম, জেলা পুলিশ, ট্রাফিক পুলিশের যৌথ উদ্যোগে শহরকে যানজট মুক্ত রাখতে মঙ্গলবার এক অভিযান চালানো হয়েছে। রাজধানী Agartala য় এই অভিযান চালানো হয়েছে। যানজট মুক্ত রাখতে পরিচালিত এই যৌথ অভিযানে রাস্তার ফুটপাতে বেআইনিভাবে বসে ব্যবসা করা ক্ষুদ্র ব্যবসায়ীদের Agartala পৌর নিগমের পক্ষ থেকে 24 ঘন্টা সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এদিকে ট্রাফিক কর্মীরা অবৈধভাবে পার্কিং করে রাখা গাড়ির বিরুদ্ধে অভিযান চালায়, জরিমানা করা হয় চালকদের।
ট্রাফিক দপ্তর থেকে প্রথমেই আমার ব্যক্তিগত এবং ট্রাফিক দপ্তর থেকে আমরা News চ্যানেলকে স্বাগত জানাচ্ছি। আমরা সবসময় স্বাগত জানার চেষ্টা করি। আজকের এই অভিযানটা আমরা ট্রাফিক দপ্তর থেকে কন্টিনিউয়াসলি সবসময় করে থাকি। আমরা ট্রাফিক দপ্তরের একটাই উদ্দেশ্য, মূল উদ্দেশ্য হচ্ছে আমরা Agartala কে যানমুক্ত রাখা, যানজট থেকে মুক্ত করা। কিন্তু কেউ যদি বাড়ি থেকে বেরোনোর সময় আধা ঘন্টা টাইম নিয়ে বেরোতে পারে ডিস্টেন্স অনুযায়ী, সে যাতে সঠিক সময়ে সঠিক জায়গায় পৌঁছতে পারে তার জন্য আমরা চেষ্টা। এছাড়াও প্রত্যেক মাসেই আমরা স্পেশালভাবে 2 দিন 4 দিন আমরা করে থাকি। আজকে সেটাই কি গতকাল থেকে শুরু হয়েছে, এই সপ্তাহ চলবে। আমাদের সাথে আমরা আছি, এমসি আছে, থানা আছে এবং ট্রান্সপোর্ট আছে, সবাই মিলে আমরা ট্রাফিকে যতটুকু করার চেষ্টা করছি। এছাড়াও আমাদের পোস্ট অফিসের মধ্যে গোলবাজার যে এরিয়াটা আমরা চেষ্টা করলে আর একটু ডেভেলপ করতে পারি। তার জন্য এখানে আমরা ট্রাফিক একা হবে না, কিছু কিছু পয়েন্ট আছে ভেহিকেলসের, কিছু কিছু পয়েন্ট আছে এমসি, কিছু আছে ট্রাফিক দপ্তরে। আমরা যেগুলো নোট করছি, পরবর্তী সময় বলে ডিসকাস করে কি করা যায়, কীভাবে একটু উন্নত করা যায়, তার জন্যে মূলত আজকের এই।
স্যার, আচ্ছা, একটা জিনিস দেখা যাচ্ছে যে এই সিগন্যালগুলো লাগানো হয়েছে সেই জায়গায় ট্রাফিক না থাকায় সিগন্যাল ভাঙার একটা প্রবণতা দেখা যাচ্ছে, বিশেষ করে টমটম এবং রিক্সা চালকদের মধ্যে।
এটা আপনারাও জানেন, Agartala শহরের মধ্যে টমটম এবং ই রিক্সা যাকে বলা হয়, তো সেটা স্লো মোশন বাইকের জায়গায় অনেক অনেক সংখ্যা অনেকটা বেশি। তার জন্য একটু প্রবলেম। আমরা সবসময় চেষ্টা করছি যাতে এগুলোকে হটিয়ে আমরা সঠিক সময় সঠিকভাবে মানুষকে সুবিধা দিতে পারি, সঠিক জায়গায় পৌঁছতে পারি।
ট্রাফিক স্বল্পতা রয়েছে কর্মী।
অবশ্যই সফল রয়েছে, তবু আমরা আপ্রাণ চেষ্টা করছি যাতে আমরা Agartala শহরকে যানমুক্ত রাখি।